আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা বিশাল বড় প্রজেক্টের মধ্যে আছি। এই প্রজেক্টের নাম কি?
এই প্রজেক্টের নাম Mahananda agriculture and fisheries limited.
এই জায়গায় কোথায় এটা?
এটা হচ্ছে আপনার হবিগঞ্জ জেলা, নবীগঞ্জ থানা, দুর্লভপুর গ্রাম।
এটা কত একর?
এটা টোটাল হচ্ছে ৬০ একর জায়গা।
৬০ একর জায়গা, বিশাল তো।
৬০ একর জায়গা, হ্যাঁ হ্যাঁ, বিশাল, অনেক বড়। কিন্তু মোবাইলে এত বড় নাও লাগতে পারে।
পুকুর আছে কতগুলো?
পুকুর আগে ছিল ৩৯টা, এখন দুইটা তিনটা পুকুর মিলে এক করা হয়েছে। এখন সেক্ষেত্রে আপনার ৩৬টা পুকুর আছে।
সর্বনাশ, বিশাল বড় প্রজেক্ট। আপনি দেখতে পাচ্ছেন কি বিশাল এরিয়া নিয়ে এই প্রজেক্টটা। এই পুকুরটা অনেক বড় মনে হচ্ছে।
হ্যাঁ, এটা অনেক সবচেয়ে বড় পুকুর আর কি, এই ফিশারির মধ্যে সবচেয়ে বড় পুকুর এটা।
এটা কি এই পাশটা কি? এই পাশে বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে,
লেবু গাছ,
লেবু গাছ, নারকেল গাছ, পেয়ারা গাছ, বিভিন্ন ফলের গাছ করা হচ্ছে এই জায়গায়। দেখতে পাচ্ছেন ওই পাশে সবাই কাজ করতেছে, পরিষ্কার করতেছে আর কি জঙ্গল। এই দেখতে পাচ্ছেন এই পাশটাতে নারকেল গাছ, আরো বিভিন্ন ধরনের গাছ, গাছের চারা, লেবু গাছ আছে, পেয়ারা গাছ আছে, আর বিভিন্ন ফলের গাছ এই পাশটাতে আছে। এই পাশ থেকে দেখতে পাচ্ছেন পুরো ভিউটা বিশাল বড় জায়গাতে এখানে বিক্রি করা হয়। দেখতে পাচ্ছেন এই পাশে পুকুর, এখানে পুকুর। এই পুকুরটার চারপাশে সব হচ্ছে জাম গাছ, আর এই পুকুরটার চারপাশে সব হচ্ছে যে আমের গাছ, তাই না?
হ্যাঁ,
পুকুর আর পুকুর, চারিদিকে শুধু পুকুর।
আর এটা হচ্ছে একটা এয়ারেটর। তো মাছের যখন অক্সিজেন ফল্ট করে তখন এই এয়ারেটরটি চালানো হয়। সচরাচর আপনার রাতের বেলায় এই এয়ারেটরটি চালানো হয়, কারণ রাতের বেলায় পানির মধ্যে অক্সিজেনের পরিমাণটা খুব কম থাকে। এই সেই এয়ারেটর, এই এয়ারেটরের মাধ্যমে পানির মধ্যে অক্সিজেন বাড়ানো হয়। তো আমরা এখন এই এয়ারেটরটি চালানোর চেষ্টা করব, চালাই দেখব যে এটার ফ্লোটা কেমন হয়। এই দেখতে পাচ্ছেন পানির ফ্লো কীরকম হচ্ছে। এইভাবে সার্বক্ষণিক এই এয়ারেটরটি চালানো হয় রাত 11টার পর থেকে একদম ফজরের আজানের আগ পর্যন্ত চালানো হয়। এরপরে আবার আমরা এটা বন্ধ করে দিই।
এই প্রজেক্টে কোন কোন মাছ চাষ করা হয়?
এই প্রজেক্টে নর্মালি আমরা চাষ করি পাঙ্গাস, তেলাপিয়া আর হচ্ছে আপনার কই। এই তিনটা হচ্ছে আমাদের মূল টার্গেট। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরে মূলত পাঙ্গাস আর তেলাপিয়া দেওয়া আছে। তো পাঙ্গাসটা বেশি, তেলাপিয়া কম। এর পাশাপাশি রুই, কাতলা, মৃগেল বিভিন্ন স্তরের মাছ দেওয়া আছে এখানে। তবে ওগুলোকে আমরা ধরি না, আমরা মূলত পাঙ্গাসটাকেই মূল প্রোডাকশন হিসেবে ধরি আর কি।
তেলাপিয়া মাছ।
আর এই যে আপনি যে নৌকাটায় উঠছেন, এটার কাজ হচ্ছে এই নৌকাতে ফিডের বস্তা নেই, ফিডের বস্তা নিয়ে এই রশি ধরে টান দিলে এই নৌকাটি মাঝখানে চলে যায়, এরপরে মাছকে খাবার দেওয়া হয়। আর এইখানে একটা দেখতে পাচ্ছেন ওই যে ইঞ্জিন চালিত নৌকা, এই ইঞ্জিন চালিত নৌকারও ঠিক একই কাজ। এখানে আমরা হয়তো 40 বস্তা 50 বস্তা আমরা এই নৌকাতে খাবার নিই, নিয়ে যেহেতু এটা বড় পুকুর এই জন্য ইঞ্জিন চালিত নৌকার প্রয়োজন। এই নৌকাতে আমরা এই ইঞ্জিন চালিত নৌকা দিয়ে খাবার দিই। এবং সব পুকুরেই দেখবেন একটা করে, দুইটা করে, তিনটা করে এয়ারেটর লাগানো আছে, কারণ মাছের অক্সিজেনের ঘাটতি পূরণ করার জন্য এই এয়ারেটরটি লাগানো হয়েছে আর কি।
চলবে এখন চলবে।
হ্যাঁ,
এই লজ্জাবতী নাকি? এই যে লজ্জাবতীর গাছ, হাত দিয়ে স্পর্শ করলেই তারা চুপসে যায়।
চোখ বন্ধ,
এই যে কি সুন্দর না? হাত দিয়ে স্পর্শ করা মাত্রই তারা
চুপসে যাচ্ছে।
নিজেকে গোটায় নিতে।
এগুলো হচ্ছে পেঁপে গাছ।
এই পুকুরের চারপাশে পেঁপে গাছ।
হ্যাঁ, এই পুকুরের চারপাশে পেঁপে গাছ।
এটা আমড়ার গাছ নাকি?
হ্যাঁ।
আমড়া আছে।